মানে তালিকাতে নামটা কেটে দিয়েছে। আমাদের মাটির বাড়ি থাকতেও আমাদের নামটা কেটে দিচ্ছে। আমরা যদি না পাই তাহলে কোন ব্যক্তি পাবে? যারা পাঁচতলা বাড়ি, যাদের পঞ্চাশ বিঘা সম্পত্তি, তারা পাবে? আমরা যদি আর যোগ্যতা, তাও যদি আমাদের নাম কেটে দেয়, পুনরায় সার্ভে করা হোক, যে বিডিও অফিস সার্ভে করুক, বিডিও যে সার্ভে করুক যে না আমরা কী অবস্থায় বাস করছি সেইটা একবার দেখে লেখ। হ্যাঁ, যে না আমরা যদি বলি যে না পাকা বাড়ি থাকতেও যদি আমরা বলি যে না মিথ্যে কথা বলি, তা না, ওটা যে সার্ভে করুক। আর এই যদি এরকম করে যদি সান্ত্বনা পুরস্কার যদি মানুষকে দেওয়া হয়, তাহলে বেকার এইসব জিনিস বন্ধ করে দিয়ে আমাদের গরিব মানুষদেরকে বলতে হবে যে না, তোমরা যেরকম বাস করছো সেরকমই থাকবে, বড়লোকরা পাবে, আমরা পাবো না। তাহলে বেকার আমরা এই সব জিনিসে ঘোরাঘুরি করবো না। আমরা তো কাজের লোক, আমরা তো অকাজের নয়। আমরা মানে যতক্ষণে খাটি ততক্ষণে খাই। এই এইদেরকে আমাদেরকে সান্ত্বনা পুরস্কার দিচ্ছে যে না তোমরা পাবে, আর এই সব জিনিসগুলো করে ডাস্টবিনে ফেলে দেওয়া হচ্ছে। মানে আমাদেরকে খালি শুধু শুধু আমাদেরকে মানে পেরেশানে ফেলা হচ্ছে।
যদি পুনঃ আগামী দিনে
আগামীকাল কি পদক্ষেপ নিব? যদি এখন মানে মেম্বার প্রধান এ বিডিও যদি কোনো সার্ভিস নয়, তাহলে জানবো যে আমাদের মানে গরিবের কোনো ই নেই, সরকার নেই। আমরা মানে যেরকমই আমরা মানে জন্ম হচ্ছি সেরকমই আমরা এই গরিব অবস্থায় মারা যাব। তাছাড়া আর কি করব?
আপনার নাম?
আমার নাম মনিরুদ্দিন শেখ।
পঞ্চায়েতের নাম?
পঞ্চায়েত হবে গুঁড়ো মশলা পঞ্চায়েত।
বুড়ো পাসলা।